হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি সন্ধ্যায় বাচ্চাদের জন্য এভাবে ঝটপট চটপটি আর ফুচকা তৈরি করে দিই। আমি প্রথমে মটরটাকে সিদ্ধ করে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি আর সামান্য একটু চটপটি মশলা দিয়েছি। এখন পরিবেশন করে নেব। আমি শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, সিদ্ধ ডিম, তারপর তেঁতুলের টক আর কিছু ফুচকা ভেঙে দিয়েছি। আপনারাও চাইলে এভাবে বাচ্চাদেরকে সন্ধ্যায় নাস্তা তৈরি করে দিতে পারেন। কেউ যদি আমাকে ইউটিউব থেকে দেখে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কেউ যদি আমাকে ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিতে ফলো করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।